প্রচুর গরম, প্রচুর প্রচুর, মানে গরমে আমার বিধ্বস্ত লাগতেছে। বাবু মা আসছিল, আমার বাবু মা, বাবুই প্রথমবার আসছে, হুট করে আইসে পড়ছে। আমার হাজবেন্ড তো অসুস্থ, জ্বর, এটা শুনছে যে ওরা দেখতে আসছে, বাবু আর আসে নাই, আমাদেরকে না জানাই আসছে, সারপ্রাইজ দিছে। আমরা সত্যি সত্যি অনেক অনেক সারপ্রাইজড হয়েছি বাবু মার সাথে। মা তো এর আগে আসছেই, কিন্তু বাবু তো আর আসে নাই। তো তারা মিষ্টি নিয়ে আসছে, দিছিলাম খাইতে, খায় নাই, আমি একটু খাইলাম। তো তাদেরকে আগায় দিতে বাইরে গেছিলাম, পরে আসার সময় হচ্ছে আমার শ্যাম্পু, ফেসওয়াশ, স্নো এগুলো শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছি। আর হচ্ছে ওই যে পাট শাকটা খাই না আমরা, একটা বৃদ্ধ লোক নিয়ে বসে, পাট শাক শেষ, এই পাট শাকটা নিয়ে আসছি, ভালোই লাগে খাইতে। তো তাদেরকে আগায় দিতে যে বাইরে গেছি, আমি কোনো রেডি টেডি হয়েছি না, জাস্ট জামা পরে এইভাবেই বাসায় যেভাবে ছিলাম এইভাবেই বের হয়ে গেছি। প্রচুর গরম লাগতেছে। একটা চ্যাপস্টিক নিয়ে আসছি, আর শ্যাম্পু এটা সানসিল্ক, আর স্নো নিয়ে আসছি fair and lovely, <laughs> R face wash হচ্ছে এইটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এগুলা মানে তাদেরকে সিএনজিতে উঠায় দেয়া, তারপরে এগুলা নিয়ে আসছি।